টাকা ছাড়া কম্পিউটার দিয়ে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ টাকা ছাড়া দিয়ে এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলি, সারা বাংলাদেশ টাকা ছাড়া মাল দেয়, টাকা ছাড়া মাল দেয়, door to door home delivery, Sara Bangladesh home delivery যাবে।
শাহিন ভাই, Shahin ভাই একটু থামেন ভাই,
জি ভাই। আরে ভাই এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই, টাকা ছাড়া সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন ভাই, সারা বাংলাদেশ কম্পিউটার নেবেন ঘরে বসে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
কোনো টাকাই অগ্রিম দেওয়া লাগবে না,
এই মেমোরা কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই।
নাম্বার ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, ওই গন্তব্যে ওই অ্যাড্রেসে প্রোডাক্ট চলে যাবে। আপনি কি ভিডিও করতেছেন?
ভাই ভিডিও করতেছি তো কাস্টমারের জন্য আছে, আজকের কাস্টমারের জন্য।
আরে ভাই একবারে 26 সাল 25 সাল শেষ হবে, আরো 2 মাস বাকি আছে, কিন্তু শেষ হওয়ার আগে 26 সালের আপডেট ডিজাইনের কালেকশনের ভাই চায়না থেকে নতুন
ভাই 26 সালও চলে এসেছে, শীতও চলে এসেছে। তো দর্শক নিউ নিউ কালেকশনগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে এখন সংগ্রহ করে নিতে পারেন, পেয়ে যাবেন কম দামে।
একবারে
দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালেকশন, আরো কিছু ডিজাইন দেখাবো আপনাদের।
ভাই, একবার সবগুলো খাই খাই কালেকশন থাকবে ভাই, খাই খাই একবারে 26 সালের আপডেট কালেকশন ভাই, এর আগে এরকম কালেকশন আসে নাই ভাই।
ভাই এটা তো অনেক সুন্দর কালেকশন, আরো সুন্দর একটা কালেকশন দর্শক দেখুন, এটা কিন্তু গোলাপ ফুলের মধ্যে, আচ্ছা ব্ল্যাকের মধ্যে দর্শক।
একটু নেভি ব্লু কালারের ভিতরে দেখতেছেন, ব্ল্যাক নেভি ব্লু কম্বিনেশন কতটা সুন্দর ভাই, কতটা রাজকীয়।
হ্যাঁ
আপনি যেমনটা দেখতেছেন ক্যামেরাতে, বাস্তব কিন্তু এরকম থাকবে, আরো সুন্দর লাগবে ভাই।
হুম হুম ভাই ক্যামেরা থেকে বাস্তবে আরো সুন্দর লাগতেছে আমার কাছে।
আর এগুলো থাকবে ভাই শীতের আরেকটা সমাধান কি থাকবে জানেন? ঝামেলার সমাধান। একটা কোন ল্যাপ কম্বল ওয়াশ করে 3 দিন 4 দিনও শুকে না ভাই। এই এক কম্পিউটার ওয়াশ করবেন, ওয়াশ করার পর 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে কিন্তু শুকাই যাবে। এটার ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ প্যাদার টাচ প্যাডিং, যার কারণে পানিও ধরবে না। আর 3টে 4টা ল্যাপ কম্বলের কাজ এই এক কম্পিউটার করবে ভাই। বলতে পারেন বাজারের সেরা উন্নত মানের কম্পিউটার কিন্তু আমরা নিয়ে আসি ভাই। এই যে আরো একটা দেখেন, কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার পিঙ্ক কালার ভাই, আমাদের বাংলার আপুদের পছন্দের কালার ভাই। দেখতেছেন পিঙ্কের উপরে দেখতে কতটা সুন্দরভাবে ফুল দিয়ে মোড়ানো আছে ভাই। এই যে আরো একটা ময়ূরী, এরপরে ময়ূরী ডিজাইনও করা আছে। আর অনেকে বলতে পারে এই প্রিন্ট থাকবে কিনা, এই ডিজাইন থাকবে কিনা ভাই। প্রিন্টের ডিজাইনের কিন্তু 10 বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে ভাই, যার কারণে প্রিন্ট নষ্ট হয়ে যাওয়া কোনো ধরনের চান্স থাকবে না। আউটসাইড ইনসাইড মধ্যে চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে। Size king size 7 feet by 8 feet, যেখানে 3 জন 4 জন মানুষ অনায়াসে থাকতে পারবে। এই যে আর দেখেন ডাবাগর কালেকশন।
তো দর্শক দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর, যারা দাবার খোট পছন্দ করেন নিতে পারেন, দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো, আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এগুলো তো টাকা ছাড়া নিতে পারবেন, সেটা শাহিন ভাই আপনাদের বলেই দিল। শুধুমাত্র নাম্বার এবং ঠিকানা দেবেন, চাইলে শোরুমেও আসতে পারবেন। তো আরও কিছু ডিজাইন দেখানোর পর আমরা প্রাইসটা আপনাদের বলে দিব। ভাই দেখাবেন, এরপর আরো কিছু ডিজাইন দেখাবেন দর্শকদের।
জি জি, আমার প্রিন্ট দেওয়া ভাই, আমি বলছি না ভাই একটা থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে।
হ্যাঁ
সবগুলো তো আসলে ভাই ডিসপ্লে দেওয়া যায় না, তারপর আমরা একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ এই দেখুন আরো সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে আরো একটা দেখেন ভাই, এগুলো সবগুলো কিন্তু 26 সালের আপডেট কালেকশন। দাম থাকবে একবারে পানির দামে, কিন্তু একবারে রিজনেবল প্রাইসে থাকবে ভাই। আমরা রেগুলার করে সেল করি এগুলো এক একটা দেখা যায় 3500 4000 টাকা, কিন্তু 26 সালের আপডেট কালেকশন যেহেতু আসছে, কোম্পানি 7 দিনের অফার দিছে।
হুম হুম
7 দিনের অফার দিয়ে মাত্র 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে ভাই। 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকায় ডিসকাউন্টে মাত্র 2500 টাকা কিন্তু আপনি একটা নিতে পারবেন।
মাত্র 1000 টাকা ডিসকাউন্ট।
দুইটা নিলে থাকবে 5000 টাকা। কেউ যদি তিনটে নেয় একসাথে তার জন্য আরো ডিসকাউন্ট থাকবে, মাত্র 7000 টাকা থাকবে তিনটা ভাই। এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, কথা কাজে মিল পাইলে তারপরে কিন্তু প্রোডাক্ট রাখতে পারবেন। এই যে আরেকটা দেখেন ভাই কতটা সুন্দর, মনে হচ্ছে ভাই জীবন্ত গোলাপ ফুলের সরাসরি গোলাপ ফুলের কাটা আমার বন্ধু সাদা মাটা। আরো একটা দেখেন ভাই, এটা দেখতেছেন কতটা সুন্দর, সবগুলো ভাই একটা থেকে একটা, কোনটা আপনি ভাই ফালাবেন ভাই, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। আচ্ছা ঠিক আছে, এরপর আরো কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব। হ্যাঁ এই যে এই পাশে কিন্তু আরো একটা কালেকশন আছে দর্শক। হ্যাঁ ভাই একটু দেখিয়ে দিবেন, মেলে ধরে দেখিয়ে দিবেন। হ্যাঁ
ভাই আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ দিতে পারবেন।
এই দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওটা শেষ করে দিব, ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর প্রাইসটা শাহিন ভাই আবার বলে দিবেন, আবার বলে দিবেন।
একটা নিলে ভাই আমি আবার বলতেছি, একটা নিলে 2500, দুটো নিলে 5000, তিনটে একসাথে কেউ নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গোলাপের ডিজাইন। তো আমরা ভিডিওটা শেষ করে দেব। যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের সাথেই থাকবেন। এখানে কিন্তু একটা ডিজাইন আছে, আবার যদি একটু নিচটা দেখিয়ে দেই, এই যে এখানে একটা ডিজাইন আছে। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা নক দিয়ে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, নিতে পারবেন হোম ডেলিভারি। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।